শিশু খাদ্য থেকে শুরু করে প্রসাধনী সামগ্রী আমেরিকা থেকে সরাসরি দেশে আমদানি করে ইউএস ফুড মার্ট লিমিটেড। প্রতিষ্ঠার 11 বছর পূর্তি করল এই প্রতিষ্ঠানটি। এই উপলক্ষে বিশেষ আয়োজন করেছে ইউএস ফুড মার্ট লিমিটেড, যেখানে এক হয়েছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যরা। অনুষ্ঠানে এস ফুড মার্ট লিমিটেডের কর্ণধার মোহাম্মদ আখতারুজ্জামান খানের সাথে বর্ষপূর্তির আয়োজনে কেক কাটায় অংশ নিয়েছিলেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চন, চিত্রনায়ক রিয়াজ, সাইমন, ইমন, চিত্রনায়িকা অঞ্জনা, নিপুণ, শাহনূর, কেয়া সহ আরও অনেকে। আয়োজনে কেক কাটা শেষে শিল্পী সহ আগত অতিথিরা ঘুরে দেখেন ইউএস ফুড মার্টের শোরুম।
আমি নিজেও কিন্তু এখানকার মানে একজন কাস্টমার এবং আমার একটা নাতি আছে, আমার নাতির জন্য যে ফুডগুলো সেগুলো এখান থেকে নেওয়া হয়। তো আমি আশা করব আপনারা যদি মানে অরিজিনালি আমেরিকান প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে যোগাযোগ করবেন।
লোকাল কোনো প্রোডাক্ট এখানে পাওয়া যায় না। যারা আমেরিকান প্রোডাক্ট কিনতে চান, একদম সুই থেকে শুরু করে যা যা প্রয়োজন এখানে সব আছে, আপনারা আসুন।
সবগুলো আমার কাছে অথেন্টিক মনে হয়েছে এবং আমি মানে এত চমৎকার একটা লোকেশন, এত সুন্দর একটা স্টোর যে আছে আমি আসলে আগে জানতাম না। সো আমার মনে হয় যে এখানে আপনারা যারা আসবেন ভবিষ্যতে, you get all authentic products from USA.
US food মার্টের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আর আমি আসলে এখানকার রেগুলার ক্লায়েন্ট, আমি রেগুলার কাস্টমার।
আমরাও গর্ব করে বলি যে US Food Mart Limited Dhaka Bangladesh এটা।